আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ উম্মতকে সর্বশ্রেষ্ঠ উম্মত তৈরি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা হলে সর্বশ্রেষ্ঠ উম্মত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যেও তাই বলেছেন। আবু দাউদ শরীফের চার হাজার দুইশত আটাত্তর নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মতি হাদিহি, উম্মতি হাদিহি, আমার উম্মত হচ্ছে এই উম্মত, উম্মাতুন মারহুমাতুন, অর্থাৎ আমার এই উম্মত হচ্ছে দয়াপ্রাপ্ত উম্মত, সর্বশ্রেষ্ঠ উম্মত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরা আল ইমরানের মধ্যে বলতেছেন, কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা হচ্ছ সর্বশ্রেষ্ঠ উম্মত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে রাসূলের মাধ্যমে হাদিসেও জানিয়ে দিয়েছেন, তোমরা হচ্ছ আহ দয়াপ্রাপ্ত উম্মত, তোমরা হচ্ছে সর্বশ্রেষ্ঠ উম্মত, উম্মতি হাদিহি উম্মাতুন মারহুমাতুন। আবু দাউদ শরীফ চার হাজার দুইশো আটাত্তর নম্বর হাদিস। এমনকি এই উম্মাত এমন দয়াপ্রাপ্ত উম্মত, এমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বশ্রেষ্ঠ উম্মাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে এই উম্মাতকে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের দুইশত আঠাশ নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, নাহনুল আখিরুনা সাবিকুন, আমরা সর্বশেষ পৃথিবীতে আগমন করেছি, আমরা আমরা হচ্ছে সর্বশেষ পৃথিবীতে আগমনকারী, কিন্তু সর্বপ্রথম আউয়াল সর্বপ্রথম সাবিকুন, অর্থাৎ সবচেয়ে আগে আমরা জান্নাতে প্রবেশ করব। বুখারী শরীফের দুইশত আঠাশ নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে শুধু তাই নয়, জান্নাতের মধ্যে সবচেয়ে বেশি উম্মাত হবে আমার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরজু তাকুনু নিসফা আহলিল জান্নাহ, আমি আশা করি তোমরা জান্নাতবাসীর মধ্যে অর্ধেক সংখ্যায় তোমরা হবে। বুখারী শরীফের তিন হাজার তিনশত আটচল্লিশ নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতকে সব দিক থেকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, সব দিক থেকে, মর্যাদার দিক থেকে, সম্মানের দিক থেকে, সকল দিক থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতকে শ্রেষ্ঠ বানিয়েছেন। তাহলে আমাদের এই উম্মতের শ্রেষ্ঠত্বের কারণ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে স্পেশাল ভাবে এই উম্মাহকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, এর কিছু কারণ রয়েছে। প্রথম নাম্বার কারণ হলো আমাদেরকে পাঁচটি জিনিস দান করা হয়েছে। এর মধ্যে প্রথম নাম্বার হলো সাইয়্যিদুল আম্বিয়া, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশ্রেষ্ঠ রাসূল হিসেবে দিয়ে দেওয়া হয়েছে, সাইয়্যিদুল আম্বিয়া বানানো হয়েছে, আর তিনি হচ্ছেন আমাদের রাসূলের জন্য এই উম্মাহ হচ্ছে সর্বশ্রেষ্ঠ উম্মাহ।
দ্বিতীয় নম্বর হলো সাইয়্যিদুল কুতুব, আমাদেরকে যে কুরআনুল কারীম দেওয়া হয়েছে, যে কুরআনুল কারীম আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করা হয়েছে, যেটা সকল আসমানি কিতাবের মধ্যে তার শ্রেষ্ঠত্ব রয়েছে। এই জন্য আমাদের স্পেশাল ভাবে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খয়র উম্মাহ অর্থাৎ সর্বশ্রেষ্ঠ উম্মাহ হিসেবে সাব্যস্ত করেছেন। তৃতীয় নাম্বার আমাদেরকে যা দেওয়া হয়েছে সেটা হচ্ছে সাইয়্যিদুশ শুহুর, অর্থাৎ মাস সমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস আমাদেরকে দেওয়া হয়েছে। চতুর্থ নাম্বার সাইয়্যিদুল লায়ালি, অর্থাৎ রাত্র সমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত্র আমাদেরকে দেওয়া হয়েছে, অর্থাৎ লাইলাতুল কদর আমাদেরকে দেওয়া হয়েছে। সাইয়্যিদুল আইয়াম, দিন সমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন যেগুলো সেগুলো আমাদেরকে স্পেশাল ভাবে দেওয়া হয়েছে, সেগুলো হচ্ছে দুই ঈদের দিন এবং জুমার দিন। তাহলে এই পাঁচটি জিনিসের কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মাহকে সাইয়্যিদ বানিয়েছেন, শ্রেষ্ঠত্ব দিয়েছেন। প্রথম নাম্বার হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইয়্যিদুল আম্বিয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে। দ্বিতীয় নাম্বার আমাদেরকে স্পেশাল ভাবে দিয়েছেন কুরআনুল কারীম, যেটা সাইয়্যিদুল কুতুব অর্থাৎ সকল কিতাবের মধ্যে সর্বশ্রেষ্ঠ এই জন্য। তৃতীয় নাম্বার হচ্ছে সাইয়্যিদুশ শুহুর, সর্বশ্রেষ্ঠ মাস রমাদানুল কারীম, এটার জন্য। চতুর্থ নাম্বার হচ্ছে সাইয়্যিদুল লায়ালি, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ রাত্র লাইলাতুল কদরের জন্য। পঞ্চম নাম্বার হচ্ছে সাইয়্যিদুল আইয়াম, পবিত্র জুমার দিন এবং দুই ঈদের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পাঁচটা জিনিসকে মর্যাদা সহকারে বোঝা এবং আমল করার তৌফিক দান করুন এবং আমাদেরকে সর্বশ্রেষ্ঠ উম্মাহ হিসেবে, আমাদেরকে জান্নাতের অগ্রাধিকার হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুন। আমিন।